আজকে কোনো আমি তুমি নয়, আজকে আমরা সব এক, কোনো আমি তুমি না। আজকে বাংলাদেশকে আমরা শেষ করব। বাপ বাপ হয়, বাপ এবার দেখাবে কুলাঙ্গার ছেলেকে, এবার রাস্তায় আনবে। ওই কুলাঙ্গার ছেলেকে বাপ এবার রাস্তায় আনবে।
শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে, রসুল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে। ওই লড়াইয়ে যারা শহীদ হবে, রসুল্লাহ বলেছেন কিয়ামতের দিন জাহান্নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবে। সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে। ওই লড়াই যেদিন বাঁধবে, বাংলাদেশের সেনাবাহিনী, air force, land force, police শুধু এরাই যুদ্ধ করবে না, বাংলাদেশের 12 কোটি তৌহিদি জনতা শহীদ তিতুমিরের বাঁশ হাতে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ।
কথা হচ্ছে দিদি, আপনি তো বলছেন যে খেলবেন, খেলতে গিয়ে যদি কিছু হয়ে যায় পরে আপনারা আমাদের দোষ দিবেন না। বাচ্চা পোলাপান বোঝেন কোথায় দিতে গিয়ে কোথায় দিয়ে ফেলবে, বুঝছেন না? পরে যেন আমাদের দোষ দিবেন না, বুঝছেন? বাচ্চা হিসেবে ক্ষমা করে দেবেন, ওকে?